নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সো চলে গেছিলাম সেদিন কামাখ্যা মেলার ভাঙা মেলাতে, মেলার শেষ দিন। এবং আমরা এখানে পাঁচ টাকা দিয়ে লেবুর জুস যেটা হয়, লেবু চিনি আর বরফের যে শরবতটা আছে সেটা নিয়ে নিয়েছিলাম আমি আর ভাই। তো দেখো এই হচ্ছে সেই পাঁচ টাকার জুস। এখানে দেখো হরেক রকম রকমারি জিনিস কিন্তু সেদিনও ছিল। আমি কিন্তু কন্টিনিউ খাচ্ছিলাম আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ভিডিও করছিলাম। এবার দেখো মাটির জিনিসগুলো আমাকেও ভীষণ টানে, ভাইয়েরও খুব পছন্দ। এবং আমরা এই সব জিনিসগুলো দেখতে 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 দেখতেই এগোচ্ছিলাম আর কি। তো এখানে দেখছিলাম ঝুড়ি আছে, দেখো রাস্তায় কিন্তু এখনও লোকের ভিড়, মানে মেলার শেষ দিন, মানে ভেঙে গেছে মালা, মালা ভেঙা ভাঙা মেলাতে পর্যন্ত এরকম ভিড় হচ্ছে, তোমরা ভাবো গাইস। সো এই দেখো এখনও অবধি মানে কত হরেক রকম জিনিসপত্র রয়ে গেছে। তো আমার খুব লোভ হয় এরকম জিনিসপত্র দেখলে, থাকলেও মনে হয় কিনতে থাকি। জিলিপির দোকানও রয়েছে, ভাই আগে হেঁটে যাচ্ছে এবং এখান থেকে এগোচ্ছে এবং ভাই বলছে যে দেখো দিদি আচারের দোকান। আমার লোভ হচ্ছিল, বাট এই যে বৌদির কাছে চলে এসেছি, বৌদি রয়েছে, বৌদি মানে আমাদের পাশেই থাকেন। সো আরেকটু এগোচ্ছি, এগোতে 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 এগোতেই ভাই যে কী একটা দেখে ভাই আবার এগিয়ে এলো, মানে খেলনা দেখাচ্ছিল আমাকে। যাই হোক, আমি আর এই যে দেখতে দেখতে এগিয়ে গেলাম, এগোতে এগোতে তো গাইস ভালো লাগছিল যে মানে ওই যে মেলাটা, মেলাতে ঢুকলাম, মানে যেটা মেইন মেলা আর কি, সেখানে ঢুকলাম। তো ঢুক ঢুকেই আমার ভীষণ ভালো লাগছিল, কারণ আমি আগের দিন অনেক কিছু কিনে নিয়েছিলাম। এই দোকানটার জিলিপির দামটা একটু কম ছিল, পনেরো টাকা করে। বাইরের দোকান থেকে নিলে তোমরা চোদ্দো টাকায় পেয়ে যাবে। এবং এই কামাখ্যা মন্দির, আজকে কিন্তু কামাখ্যা মন্দিরের গেটটা একদম বন্ধ ছিল। আর এই দেখো পঞ্চাশ টাকার জিনিস, মানে হার্ট ফেল করে যাওয়ার মতো অবস্থা। হার্ট ফেল করার কোনো দরকার নেই, এখানে দশ টাকারও জিনিস আছে হার্ট ফেল না করার জন্য। এই আমি চলে এসেছি এইখানে, তো আমাকে দেখবে না তা কখনো হয়। এই আমাদের কামাখ্যা মেলার গেট যেটা বন্ধ রয়েছে এখন অবধি। আর এই আমার ভাই রয়েছে, ভাই পেছন পেছন হাঁটছে এবং জিনিসপত্র দেখতেও ভীষণ পরিমাণে ব্যস্ত। এবং যেতে যেতেই না আমরা একটা কাজ করেছি, ঘুগনির দোকানে চলে এসেছি কাকুর কাছে। সো কাকুকে বললাম দশ টাকা করে দুটো ঘুগনি বারো, আমার জন্য আর ভাইয়ের জন্য। ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই বলছে হ্যাঁ আমি খাবো। তো আমি আর ভাই মিলে ঘুগনিটা নিয়ে নিয়েছি। এইবার দেখো গাইস, তো ঘুগনিটা এবার নিয়ে খাওয়ার পালা। আর ভালো বানায় কাকু, ভীষণই ভালো বানায়।
এই যে কাকু আমাকে দিয়ে দিত, কাকু বলছে ভালো করে ভিডিও করো, আমার ছবি যেন অবশ্যই আসে। এই কাকুর দোকানে তোমরা ভিজিট করতে পারো। এইখানে দেখো মেলাটা দুদিন আগে ভর্তি ছিল, কেমন যেন খাকা করছে, একদম অন্ধকার অন্ধকার। যাই হোক, ভাল লাগছিল না জায়গাটা দেখার পরে, যেখানে দুদিন আগেও এত লোকের ঠাসা ভিড়, সেখান থেকে ওই মাঠের মেলাটা একদম ফাঁকা হয়ে গেছিলো। এবং আমি কিন্তু জিলিপি নিয়ে নিয়েছি এবং অনেক কিছুই জিনিসপত্র কিনেছি। আমি কিন্তু প্রচুর জিনিস কিনি, মানে আমার কিন্তু সেভিংসের কোনো ইয়ে নেই, মানে সেভিংস আমি কী জিনিস জানি না, বাট আমি কিন্তু প্রচুর জিনিস কিনতে ভীষণ ভালোবাসি। ঘর সাজানোর জিনিসপত্র আমার ভীষণ প্রিয়। তা আমি এখান থেকে একটা কিন্তু প্যারটও নিয়েছিলাম। এই প্যারটগুলো আমার খুব পছন্দের এবং প্যারটটা খুব সুন্দর এবং আমার ভীষণ ভালো লেগেছে। খাওয়ার থেকে না আমি জিনিসপত্র কিনতে ভীষণ পছন্দ করি। এই দেখো প্যারট নিয়ে নিয়েছে, আমার থেকে আশি টাকা নিয়েছে। ওকে গাইস, তোমরা ব্লগটা দেখো, টাটা।